বহুদূলে গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের রূপকার যথার্থই উপলব্ধি করেছিলেন যে বাংলাদেশের উন্নয়নের জন্য নারী সমাজকে যদি এগিয়ে নিয়েও না যায় তাহলে বাংলাদেশের উন্নয়ন কখনই সম্ভব হবে সর্বপ্রথম রাজনৈতিক কাঠামো নির্মাণের জন্য এই বাংলাদেশ জন্য মহিলা দল নির্মাণ করেছে প্রতিষ্ঠা করেছে এবং মন্ত্রণালয় তিনি প্রথম সেটাকে তৈরি করেছেন এবং এই অন্যান্য বিষয়গুলো যেমন মহিলাদের ক্ষমতায়ন মহিলাদেরকে আপনার কর্মসংস্থান পুলিশের নিয়োগ চাকুরির ব্যবস্থা করা তাদের শিক্ষার ব্যবস্থা করা সর্বক্ষেত্রে তিনি মহিলাদেরকে আগে নিয়ে জন্য কাজ শুরু করে অন্যদিকে পরবর্তীকালে পরবর্তী কাজে মেয়েদের লেখাপড়ার জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করে তিনি একটা যুগান্তালী পদক্ষেপ নিয়েছেন আজকে প্রায় দীর্ঘ ষোলো বছর আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার মাধ্যমে আজকে দেশ মুক্ত হয়েছে এই বিপ্লবে এই এই সংগ্রামে দেশের অসংখ্য মানুষ ছাত্র জনতা এমনকি মহিলারা পর্যন্ত প্রাণ দিয়েছেন শিশুরা প্রাণ দিয়েছেন আমরা মহিলাদের যে অবদান এই গণতান্ত্রিক পুনরুদ্ধারের সংগ্রামে সেটাকে আমরা তখনই অস্বীকার করতে হবে আজকে বাংলাদেশ জাতীয় মহিলা দল তাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে এই শপথ নিয়েছে যে স্বাধীনতা অর্জন করা হয়েছে সেই স্বাধীনতাকে সুসংগত করবার জন্য গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এবং দেশে আইনের শাসন জনগণের শাসন প্রতিষ্ঠা করবার জন্য তারা তাদের সংগ্রামকে অব্যাহত রাখবে এবং আমরা এদের বিশ্বাস করেন দেশে খুব শিগগিরই আজকের যে অন্তর্গত সরকার প্রতিষ্ঠিত হয়েছে তারা জনগণের রায়ের করে মতামতের উপরে উদ্ধার করে তারা যত দ্রুত সম্ভব সংস্কারগুলোকে সম্পন্ন করে তার দেশে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে ধরার ব্যবস্থা আমরা আপনারা জানেন আমরা বারবার করেই দুবার দেখা করেছি আমরা আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তাদের সদস্যদের সঙ্গে প্রত্যেকবারই বলে এসেছি আমরা যে একটা সংস্কারগুলো ঘোষণা করে তারা করতে চান সেগুলো জনগণের সঙ্গে তুলে ধরা এবং সেটার সময় নির্ধারণ করা যাতে করে সুনির্দ একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে কী ব্যবস্থা করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে তাদের যে রাজনীতি এবং তাদের যে আচরণ সেটা কোন প্রেক্ষিতে তারা কীভাবে করছেন সেটা তারা ভালো বোঝেন সেটা বলেছেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশ নয় পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় এই ভারত সবসময় একটা প্রভুত্ব একটা রাজনীতি তারা এই দেশগুলোর সঙ্গে করার পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে করেছে যেটা ভারতের জন্য শুভ বই আনবে না পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ বই আনবে সুতরাং পারস্পরিক সম্মানের ভিত্তিতে মর্যাদার ভিত্তিতে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে এই সম্পর্কে গড়ে তোলা উচিত বলে আমরা মনে করি